নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও গেছি। এখন এই জায়গাটা কোথায় গো? গড়িয়া।
ছিল।
আচ্ছা, এখন আমরা গড়িয়াতে রয়েছি। আজকে পুচকেও রয়েছে, এখনো ঘুমোয়নি, ও গাড়িতে অনেকক্ষণ ধরেই রয়েছে। তো ভিডিও করতে পারছিলাম না because of that প্রচুর নয়েজ বাইরে, আর ওয়েদারটাও খুব সুন্দর। হঠাৎ করে মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে আশেপাশে কোথাও একটা বৃষ্টি হলে যেমন ওয়েদার ক্রিয়েট হয় না সেরকম। আর এদিকে নিউ টাউনের এই দিকটা তো দারুণ লাগছে, মানে মানে নেচারের পিকচারগুলো এতই ভালো লাগছে যে কিছু বলার নেই। আর আমি যেই ক্যামেরা রেডি করেছি অমনি আমার ডাকাইতে ছানা বাচ্চা একদম পুরো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এতক্ষণ একটু ঝিমাচ্ছিল, এখন আর ঝিমানির কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি, আমি বললাম যে আমার ওয়েস্টার্ন ওয়্যারের বিজনেসটা শুরু করতে হচ্ছে, তার জন্য অনেক এদিক ওদিক যেতে হচ্ছে, তার জন্য কিছু ক্লোথস আমার ম্যানুফ্যাকচার করানোর ছিল এখান থেকে, তো তার জন্যই যাচ্ছি। পুরো ধামাকা আইটেম আসছে, ধামাকা আইটেম পুরো রিজনেবল প্রাইসে, ব্র্যান্ড নন ব্র্যান্ড দুটোই রাখবো, সবই রাখবো। তো তোমরা দেখতে পাবে। তো তার উদ্দেশ্যেই যাচ্ছি। ওখানে গিয়ে কিছু পিক্স অ্যান্ড ভিডিওস আমি তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটা ডেফিনেটলি শেয়ার করবো না, কিছু পিক্স শেয়ার করব। আর আমার বর দেখে কি বলে, দাঁড়াও, এই যে
পরে বলবো, এখন লোকেশন পাই এখন।
একটু বলো।
হাই, আবার পরে বলবো, এখন আর কিছু বলার নেই।
আর তারপরে আর তুমি কি করতে চাইছো?
আমি লোকেশন খুঁজছি।
আমি ফোন করে নিচ্ছি।
হ্যাঁ, ফোন একটু পরে করো, আমি আগে লোকেশনটা খুঁজে নিই।
আচ্ছা, ও লোকেশন খুঁজছে। তো যাই হোক, তো আর বেশি বাড়াবো না, তোমরা একটুখানি নেচার এনজয় করো। এখন আপাতত টাটা। এই যে বলো টাটা। টাটা বাবাই, টাটা।
ফাইনালি ঘড়িতে বাজে এখন 10:30, আমরা জাস্ট ঘরে ঢুকলাম। আর এই যে আমার ডাকাইতে ছানা বাচ্চা একটু রেস্ট নিচ্ছে, যদিও আমরা গাড়ি করেই গেছিলাম কিন্তু তাও একটু রেস্ট মুডে আছে, তাই তো? একটু রেস্ট মুডে আছে তো? ক্যামেরা দেখলে আছি আমার লুটকি আছি। ও একটু সারা রাতটা কোনো ডিস্টার্ব টিস্টার্ব কিচ্ছু করেনি, তাই না? কিছু করেনি। কিছু করেছো? আমরা কিছু করেছি না, কিছু করিনি। এই যে ব্যাগ শুদ্ধ প্রোডাক্ট চলে এসেছে, ধামাকাদার প্রোডাক্ট। তো প্রোডাক্টও চলে এসেছে, সব কিছুই হয়ে গেছে। বললাম একটু ম্যানুফ্যাকচারিং করানো ছিল আজকে, তো ওখানেই গিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে হলো 10:30। এখন ভিডিওটা এন্ড করব, ব্লগটাও এন্ড করব। খুব শিগগিরই খুব দারুণ প্রাইসে, মানে খুবই রিজনেবল প্রাইসে, একদম brand, non brand, coarse, 5XL, 4XL, XL, L, M, S, each and everything, অনেক কিছু তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। তো পেজের সঙ্গে থাকবে, রিল ভিডিওস সবই আমি আপলোড করব, সবটা ওদিকে রেডি হচ্ছে। খুব শিগগিরই লাইভেও আসবো। আর আজকে একটু লাইভে আসবো, কেন সবাই বলছে লাইভে আসতে। তো যাই হোক, টাটা, ব্লগটা এন্ড করলাম। তো গুড নাইট, এটা বলো গুড নাইট, গুড নাইট।